করে উপরে যদি তাকানো হয় 22খানা গম্বুজ আছে এইখানে আর ওই পাশে। বলা হয় যে 22 বছর ধরে নাকি এই তাজমহলটা কিন্তু তৈরি করা হয়েছিল, 22টা বছর ধরে। এর সপ্তম আশ্চর্যের মধ্যে একটা আশ্চর্য, সেটা হচ্ছে তাজমহল। তো চলে এসেছি একেবারে দুর্গের ভেতরে, আর এই দুর্গের ভেতরে একটা দেখলাম একটা দরজা, মানে দরজার জাস্ট ডিজাইনগুলো এত সুন্দর, মানে তখনকার সময় মোগল শিল্প যে এতটা পরিমাণে আকর্ষণীয় ছিল, মানে ডিজাইনটা দেখছি, আমি জানি না ওই পারে কি আছে, আর এই পাশগুলো একবার দেখাবো।
Hey guys, good morning from Agra. আজকে আগ্রাতে দ্বিতীয় দিন, এখন জাস্ট স্নান ফান করে রেডি হলাম, এখন রেডি হয়ে বসে আছি। জাস্ট শুটা পরবো, মানে জুতোটা পরবো, দেন বেরাবো হচ্ছে তাজমহলের উদ্দেশ্যে। আর তাজমহল থেকে তারপর আছে agra fort, যেটা আমরা দেখবো। তো ঘড়িতে এখন বাজে প্রায় 8:30। আমি চাইছিলাম একটু আগে আগে পৌঁছতে, কারণ তাহলে কি সানরাইজটা সবসময় দেখা যায়। তো অ্যাকচুয়ালি যখন সানটা ওঠে একদম মানে তাজমহলটা না খুব সুন্দর ছবি ওঠে, তো তার জন্য আর কি রেডি হয়ে গেলাম। এবার চুলের স্টাইল এরকমই রাখছি, নর্মাল কিচ্ছু দিইনি, একদম নর্মাল রেখেছি। আর এদিকে পাওয়ার ব্যাংক সব কিছু এখন গোছাচ্ছি। আমার রুম এটা এখন এই অবস্থা করে রেখেছি, এখানে একটা ডায়েরি, ল্যাপটপ সব এখানে সব রেখে দিয়েছি। একেবারে বেরিয়ে তাজমহলের সামনে গিয়ে একদম কথা বলবো।
তো এখন যাচ্ছি তাজমহলের দিকে হেঁটেই, কারণ এইখান থেকে না অনেকটা মানে খুবই, আমি যেখান থেকে রুম নিয়েছি সেখান থেকে তাজমহল হেঁটে জাস্ট একটুখানি। তো এখন হেঁটেই চলে যাচ্ছি, কারণ এইসব জায়গায় অনেক স্ক্যামবাজি হয়। তো আমি সেই স্ক্যাম থেকে অনেকটা মানে এত ইউটিউব ভিডিও দেখে নিয়েছি না, হেঁটে ভিতরে চলে যাচ্ছি, তার জন্য কোনো টোটো ভাড়া লাগছে না আমার। তো এটা হচ্ছে তাজমহলে ঢোকার আগে যেই আমরা টিকিট কাটি সেই টিকিট কাউন্টার। এখানে হচ্ছে মেবি ফরেনারদের লাইন, ওটা হচ্ছে আমাদের ভারতীয়দের লাইন। আর অনলাইন টিকিটেরও ব্যবস্থা রয়েছে, বাট আমি অনলাইন কাটিনি, তো অফলাইন কাটছি। আর এখানে একটা ছোট্ট বাগান আছে। আর আমরা আছি পূর্ব গেটে, মানে ইস্ট গেট। ইস্ট গেট থেকে ঢুকবো, দেন ঢুকে দেখাচ্ছি। এই সামনেই হচ্ছে এবার তাজমহল এন্ট্রির যে ইস্ট গেটের লাইনটা, সেটা হচ্ছে এখান থেকে। তো হাতের টিকিট আছে। আর প্রচুর কিন্তু আমি দেখছি ভারতীয় থেকে না ফরেনার খুবই বেশি। একটা কড়া সিকিউরিটি চেকের পর এখন যাচ্ছি তাজমহল দেখতে। মানে এতটা কড়া সিকিউরিটি, মানে কি বলবো, আমার ব্যাগ আমাকে দুবার চেক করানো হয়েছে। তো আমার পাশে যে রুমগুলো রয়েছে না, সো সেই রুমগুলোতে নাকি বলা হয় তখনকার সময় যে 20,000 শ্রমিক এখানে কাজ করেছিল, তো তারা নাকি এখানেই থাকতেন। ঠিক করে উপরে যদি তাকানো হয় 22খানা গম্বুজ আছে এইখানে আর ওই পাশে। বলা হয় যে 22 বছর ধরে নাকি এই তাজমহলটা কিন্তু তৈরি করা হয়েছিল, 22টা বছর ধরে। জাস্ট এবারই সেই তাজমহল আমরা দেখতে চলেছি। উপরটা জাস্ট খুবই সুন্দর। এখন আমি জাস্ট এবার তাজমহলটাকে জাস্ট কভার করব।
এই সেই তাজমহল এখন অনেকটাই ভিড় হয়ে রয়েছে। জাস্ট আলট্রা ওয়াইডে জাস্ট শটটা দেখো। 1631 সালে কিন্তু বেগম মমতাজ মারা যান, আর তার ভালোবাসার নিদর্শনের জন্যই কিন্তু সম্রাট শাহজাহান এই আগ্রাতে মানে এত সুন্দর তাজমহলটা নির্মাণ করেছিলেন প্রায় 22 বছর ধরে। বলো কেমন লাগছে তোমাদের এখানে ঘুরতে এসে? এবার বলতে থাকো।
ভীষণ ভালো লাগছে। মনে হয় প্রতি বছরই আমরা এখানে আসি, আমাদের খুব ভালো লাগে। হ্যাঁ, আবার যদি পারি সামনের বছরও আসবো।
আসবে?
হ্যাঁ, আপনারা সবাই আসবেন আমাদের দেখা দেখি, খুব ভালো জায়গা।
আচ্ছা।
ভিডিও হয়ে যাচ্ছে।
তো ভেতরেও কাউন্টার কিন্তু রয়েছে, যারা 50 টাকাতে টিকিট কাটার পরেও হঠাৎ করে যদি ইচ্ছা হয় যে আমি উপরে উঠবো, তাহলে কিন্তু এখানে 200 টাকার বিনিময়ে টিকিট কেটে কিন্তু আমরা উপরে উঠতেই পারি। আর তো আমরা এখন এটাই করছি, এখানে এখন টিকিট কাটছি, দেন কেটে আমরা উপরে চলে যাব। আর উপরে কিন্তু ফটোগ্রাফি মানে ভেতরটায় একেবারেই অ্যালাউ নয়। এখানে জুতোর কভার টভার একেবারে ফ্রি থাকে। তো দেখা যাক কী কী হয়, এবার দেখি। এখান থেকে আমরা এখন 12 জনের কভার নিচ্ছি, আর এখান থেকে একবার ভিউটা দেখো, একটুখানি পরে উপরে উঠবো আমরা।
দেবে।
তো এখন জুতোটা কভার করছি, কারণ তাজমহলে জুতো কভার ছাড়া ওঠা যায় না। তো আমরা যেখান থেকে টিকিট কাটলাম সেখান থেকেই দিয়ে দিয়েছে, বাইরে থেকে কেনার কোনো প্রয়োজন নেই, মেবি আবার ফেরত দিতে হবে। চলো, তো জুতো তো এবার আমি কভার দিয়ে এইবার এখানে সিকিউরিটি একবার আছে, দেন এখান থেকে একদম উঠে যাবো সেই কি বলবো এটাকে, মানে ভালোবাসার অমর প্রতীকের উপর তাজমহল। তাজমহলকে ছুঁয়ে দেখার জন্য আরও 200 টাকা দিতে হলো, মানে টোটাল কস্ট হলো 250 টাকা। এই যে গম্বুজগুলো না, এবারে একটু দেখুন সোজা গিয়ে এরকম একটু বেঁকে রয়েছে, বাট তাজমহলের থেকে না একটু বাইরের দিকে করা, দেখে মনে হবে কি একটু বাইরের দিকে, কারণ যদি কখনো ভূমিকম্প হয় যাতে ভেঙে চুরে না পড়ে এর উপরে, যাতে তাজমহলের কোনো ক্ষতি না হয়, তার জন্যই কিন্তু এইগুলো কিন্তু একটু বাইরের দিকে, যদি হয় ভেঙে পড়লে বাইরে পড়বে, তাজমহলের কোনো ক্ষতি হবে না। তো এটাই দেখানো ছিল। অতিথিরা সবাই এই রুমগুলোতে থাকতেন, এই রুম আর ওদিকে একটা রুম আছে, এগুলোর মধ্যে থাকতো। আর শুক্রবার taj mahal কিন্তু বন্ধ থাকে, কারণ এখানে নামাজ পড়া হয়। সুবিশাল সেই তাজমহল, মানে এত আলো এখানে, এতটা রোদ পড়ছে যে চোখ খুলতে একটু অসুবিধা হচ্ছে, বাট তাও ভিডিও করতে হবে। আর এত সুন্দর না, মানে সব কিছু না, মানে ছুঁয়ে দেখা, মানে এই যে ছুঁয়ে দেখাগুলো সেগুলো খুব একটা ইতিহাস, পুরো ইতিহাস ফিল না, মানে মুখে বলতে পারছি না, মানে এত সুন্দর ফিল হচ্ছে যে এত সুন্দর কিছু হাতে ছোঁয়াটা, ঠিক আছে। এখান থেকে কিন্তু ভেতরে রয়েছে সেই মমতাজদের আর সম্রাট শাহজাহানের সমাধি। ছোট্ট ওদিকটা যাই।
এই সেই ফেমাস জায়গা যেখানে কিনা সবাই বসে ছবি তোলে, তার জন্য একটা লাইনের ব্যাপার থাকে। তার সাথে কিন্তু এবার যাব লালকেল্লা অর্থাৎ agra ফোর্টে। এবার ওখানে নিয়ে গিয়ে আপনাদের দেখাবো কোথায় কি কি ইতিহাস লুকিয়ে রয়েছে। আজও অনেক কোনায় কোনায় লুকিয়ে রয়েছে কিন্তু অনেক ইতিহাস, সেগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবার একটু ব্রেকফাস্ট করা দরকার, কারণ সকালবেলায় ঢুকেছিলাম এখানে। এবার ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করে আবারও কোথায় যাই সেটা কিন্তু দেখাবো। আর জল তৃষ্ণাও এত বেশি যে এবার আর কথা বেরোচ্ছে না, মুখ শুকিয়ে গেছে। তো লাঞ্চ করার পর এবার চলে যাচ্ছি agra fort অর্থাৎ লাল কেল্লার জন্য, কারণ আর এতটা পরিমাণে রোদ, এখন আমি চশমা পরেছি আর ল্যাপেলটা এবার আনতে ভুলে গেছি, তো এই ক্যামেরার সাউন্ডেই রেকর্ডিং হচ্ছে। তো এখন টোটো করে যাচ্ছি, আর টোটো করে কিন্তু খুব একটা খরচ নয়। তো এখানে এসে প্রথমেই লালকেল্লায় ঢোকার আগে টিকিট কাটতে হবে, যা ভারতীয়দের জন্য 50 টাকা করে, আর ফরেনারদের জন্য আমি দেখছিলাম তখন মনে হয় 600 টাকা মেবি এরকম। আর পেছনেই কিন্তু আছে এই সুন্দর লাল কেল্লা। এবার আমরা ঘুরে দেখব agra fort. আর এই agra fort দেখলেই কিন্তু প্রথমেই মনে হয় এই যে লাল কালারটা, এটা কিন্তু সব লাল বেলে পাথরে তৈরি। আর এইগুলো দেখলে না মনে হয় সব অতীতের সব গল্প কিন্তু অবশ্যই মনে চলে আসে, কারণ শাহজাহান থেকে শুরু করে আকবরও কিন্তু এখানে বসেই পুরো দেশটা কিন্তু শাসন করেছিলেন। এই agra ফোর্টে ঢুকলেই মনে হয় কি একটা টাইম মেশিনের মধ্যে ঢুকে এসেছি, মনে হচ্ছে সেই অতীতে ফিরে যাব, এরকম একটা ফিল কিন্তু এখন হচ্ছে। আর এই যে সব কোনায় কোনায় না লুকিয়ে আছে অজস্র অজানা ইতিহাস, যেগুলো কিনা একটু জানার চেষ্টা করব, সেগুলো দেখা যাক কতটা জানতে পারি আর তোমাদেরও জানাতে পারি। তো এখন এটা জাহাঙ্গীরের বাথটাব, এখানে স্নান করার যেই জায়গাটা, সেখানে স্নান করতেন। জাস্ট আমি এখান থেকে একটা ফুটেজ নিয়ে নিলাম। তো আর এই যে দুর্গ, দুর্গ বলা ভুল, মানে প্রত্যেকটা কোনায় না একদম এত সুন্দর লাগছে না, মানে এত সুন্দর পাথরের কাজ, মানে সত্যি অন্যরকম। যারা agra য় এসে আসতে চান অবশ্যই আসবেন কিন্তু। তো চলে এসেছি একেবারে দুর্গের ভেতরে। আর এই দুর্গের ভেতরে একটা দেখলাম একটা দরজা, মানে এই দরজার জাস্ট ডিজাইনগুলো এত সুন্দর, মানে তখনকার সময় মোগল শিল্প যে এতটা পরিমাণে আকর্ষণীয় ছিল, মানে ডিজাইনটা দেখছি, আমি জানি না ওই পারে কি আছে। আর এই পাশগুলো একবার দেখাবো, এত সুন্দর। এইসব জায়গায় হয়তো প্রদীপ ফদীপ তখন থাকতো, ঠিক আছে। আর অনেক কিছু, আর একটু ঠান্ডা, সবথেকে বড় কথা বেলে পাথর, লাল বেলে পাথর, প্রত্যেকটা কিন্তু না ইতিহাসের মতো। যার জন্য আমরা বলছি, আমি ছুঁয়ে দেখছি ইতিহাসগুলো, যে সেই সময় কি কি হতো সেগুলো একটু ভাবার চেষ্টা করছি। কারণ ওই পাশে আছে রান্নাঘর, আর এইখানে একটু উপরটা দেখিয়ে দেবো। মেবি এইসব সময় উপরে হয়তো তখন সৈন্য টৈন্য হয়তো দাঁড়িয়ে ফাঁড়িয়ে থাকতো, মানে যেটা অ্যাকচুয়ালি আমরা সিনেমায় দেখে আসছি এরকমই একটা কিছু। আর প্রদীপ রাখার জায়গা তো রয়েছে এইসব জায়গায় প্রদীপ তো মশাল, যেসব জায়গায় আমরা মশাল ব্যবহার হতো আগুনের জন্য, কারণ তখনকার দিনে অনেকটাই কিন্তু ছিল না। এদিকে একটা কিন্তু গুপ্ত পথ দেখতে পাচ্ছি, কিন্তু এই গুপ্ত পথটা এটি এখন বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ এই প্রাসাদে কিন্তু অনেকটা গুপ্ত পথ ছিল। তো এখানে গিয়ে এখন এটা বন্ধ করা, এখন এটা জানি না এটা কোথায় উঠে যায়। তো এখান থেকে অনেকেই হয়তো গেছে, এখন অনেক সম্রাটই হয়তো গেছেন। তো সেখানে আমি এখন দাঁড়িয়ে আছি। তো এইটা এখানে গিয়ে বন্ধ, হয়তো দুর্গের কোনো মেনটেন্যান্সের জন্য হয়তো বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ এই দুর্গে প্রত্যেকটা কোনায় কিন্তু রয়েছে একের পর এক ইতিহাস। দেখাতে দেখাতে এবার চলে আসলাম এই প্রাসাদের রান্নাঘর। মানে এইখানে কিন্তু অ্যাকচুয়ালি হতো সেই সময় ভেজ থেকে শুরু করে নন ভেজ যে রান্নাগুলো হতো, এর ভেতরেই কিন্তু রান্নাটা হতো। তবে এখন এটা বন্ধ, কারণ মেবি দুর্গে কোনো ফাটল ফাটল আছে বা মেনটেন্যান্সের জন্য মেবি এখন এটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি এর ভেতরে কিন্তু রান্নাটা হতো। আর এখানে আরও দেখাবো, এই পাশগুলো অনেক কিছু রয়েছে। এইখানে হয়তো কিছু ছিল যা কিছুটা হয়তো ভেঙে গেছে, কারণ ওখানে আমি দেখতে পাচ্ছি কিছু জিনিস কিন্তু ভেঙে গেছে। হ্যাঁ, তো এগুলো হয়তো কোনো প্রাকৃতিক বিপর্যয়ে হয়তো ভেঙে গেছে। আর এবার একটু আরেকটু ভেতরে ঢুকবো, মানে একের পর এক মানে বলে শেষ করতে পারছি না যে কোনটা ছেড়ে কোনটা দেখবো। এখানে ভেন্টিলেশনের জন্য অনেক কিছু ইউজ হতো, কারণ যাতে বাইরের হাওয়া থেকে শুরু করে বাতাস, আলো সব প্রবেশ করতে পারে, তার জন্য কিন্তু চারিপাশে এরকম ভেন্টিলেশনের ব্যবস্থা রয়েছে। আর সব জায়গাতেই কিন্তু এরকম গম্বুজ ব্যাপারটা রয়েছে। আর এই যে আসলে একবার এদিক দিয়ে বেরোই, এবার এদিক দিয়ে বেরোলে মেবি যমুনা নদীটা আমরা দেখতে পাবো। অনেক কিন্তু গুপ্ত পথ ছিল, সেই গুপ্ত পথ কিন্তু খোঁজার চেষ্টা করছি অ্যাকচুয়ালি। একটু ক্লোজে থাকো আমার সাথে। তো অ্যাকচুয়ালি এখানে একটা কিছু রয়েছে, বাট এটা মেবি তখনকার সময় জল ফল কিছু ভরা হতো বা কোনো কিছু ছিল যেটা কিনা বন্ধ করে দেওয়া হয়েছে অ্যাকচুয়ালি। এটা বলছিলাম প্রত্যেকটা কোণাতে কিন্তু লুকিয়ে আছে একের পর এক রহস্য, কারণ এই দিক দিয়ে বেরোলে ওদিক দিয়ে বেরোচ্ছে, এই দিক দিয়ে ঢুকলে এদিক দিয়ে বেরোচ্ছে, মানে একটা টাইপ অফ ভুলভুলাইয়া টাইপ একটা লাগছে। এদিকে একটা দরজা রয়েছে, আমি জানি না দরজাটা কত সালে তৈরি। আর এদিক দিয়ে আমরা একটু আগে এসেছি, তো এবারে একটু এদিকে যাবো। আর এখানে মতি মসজিদ কিন্তু মুঘল সাম্রাজ্যের এক অপূর্ব নিদর্শন, মানে চারিপাশ পুরোটাই একদম মার্বেল দিয়ে তৈরি, অরিজিনাল মার্বেল। তখনকার সময় এইভাবেই কিন্তু এই মতি মসজিদটাকে সাজিয়েছিল। এখানে দেখো এদিকে একটা হয়তো ঝর্ণার জল ফল ঢুকতো। আর এতটা বড় দুর্গ না, মানে আমরা কমপ্লিট করতে করতে হাঁপিয়ে যাচ্ছি এবার।
এই দুর্গের ইতিহাস এবং এর সৌন্দর্য যা আপনাকে কিন্তু একেবারেই মুগ্ধ করে তুলবে। যারা এখনও agra fort আসেননি, একবার অন্তত এসে দেখে যান এবং ঘুরে যান এবং ইতিহাসটাকে একবার নিজের হাতে ছুঁয়ে দেখুন যে কেমন সেই সময়ের ইতিহাসটা ছিল। মুঘল সাম্রাজ্যরা মানে সম্রাট আকবর থেকে শুরু করে শাহজাহানরা কীভাবে দেশটাকে মানে কি বলবো ওটাকে চালনা করতো, সেগুলো কিন্তু প্রত্যেকটা কোনায় কোনায় কিন্তু তার এখনও কিন্তু স্মৃতি রয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লাগলো। তো যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার এবং কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। তো আজকের জন্য টাটা।